Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকালে মামা বাড়ির রান্নাঘর থেকে শুরু করছি ব্লগটা। সকাল সকাল চা খেয়ে নিলাম এক কাপ। এরপরে ও বাজার থেকে নিয়ে এলো ঘুগনি আর লুচি, আর সেটা এখন আমরা জমিয়ে খাওয়া দাওয়া করছি। তো এখানকার সব কিছুই ন্যাচারাল, তো সেই জন্য শাল পাতাগুলো বেশ সুন্দর জুটেছে, আর আমরা সবাই শাল পাতাতেই আজকাল খাওয়া দাওয়া করে থাকি। আর এরপরে খাওয়া দাওয়ার পরে শুরু হলো রান্নাবান্নার পর্ব। তো আজকে মাছ ভাজা চলছে আর আমি ভাজছি মাছ। তো আমার নর্মাল টাইমে মাছ কিন্তু কড়াই থেকে উঠতেই চায় না, ভেঙে যায়, কিন্তু কাঠের উনানে রান্না করছি বলে নাকি মাছগুলো বেশ সুন্দর আমি ভাজতেও পারছি। তো আজকে সর্ষে পোস্ত দিয়ে মাছের রান্না করব, আর কাঠের জালে রান্না করতে বেশ ভালোই লাগে। তো আমার রান্নাটা এখন প্রায় শেষের পথে, এরপরে মাছগুলো ছেড়ে দিলেই রান্না কমপ্লিট। আর কাঠের উনুনে রান্না করব আর বেগুন পোড়া করব না তা কি কখনো হয়? তো সেই জন্য বেগুনটাও পুড়তে দিচ্ছি রান্নার পরে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে রান্নাঘর থেকে বেরাচ্ছি, বাইরে হাওয়া দিচ্ছে, কিন্তু এতক্ষণ উনানের কাছে ছিলাম বলে বোঝাই যাচ্ছিল না। স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাইরের দিকটাতে দাঁড়িয়েছি। খুব সুন্দর এখানে রোদ দেয়। এটা অ্যাকচুয়ালি ফ্রন্ট সাইড যেহেতু, তো রাস্তা দিয়ে বাস গাড়ি সব কিছুই যাতায়াত করে।
দেখতে পাচ্ছেন লঙ্কা দিয়ে থালাটা কীরকম সাজিয়ে দিচ্ছে আমার পতিদেব। আর এখন আমরা সবাই মিলে বসে গেছি খেতে। তো এই কদিন উনুনের আঁচে রান্নাবান্না বেশ ভালোই টেস্টি টেস্টি লাগছে, যাই রান্না করা হচ্ছে না কেন সেটাই অমৃতের মতো লাগছে। তো এরপরে খাওয়া দাওয়ার পরে একটু বেরোলাম ছবি টবি তুলতে। আর দেখতে পাচ্ছেন মুরগি বাচ্চাগুলো কি কিউট। এখানে রয়েছে পুরো ক্ষেত ভরা সর্ষের গাছ, আর সর্ষে খেতে ফটো তুলতে কার না ভাল লাগে। তো বেশ কিছু রিল টিল শট নিয়ে নিলাম। আর এরপর
এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। দেখিও কোথায় নিয়ে যায় আমাকে, চলুন যাওয়া যাক।
সর্ষে ক্ষেত থেকে তাড়াতাড়ি বেরোতে বলে বললো যে চলো একটা জায়গা নিয়ে যাবো, সারপ্রাইজ। তো আমি বললাম যে কোথায় যাবে না, সে বললো যেতে যেতেই বলা যাবে। সেজন্য কোথায় যাচ্ছি না যাচ্ছি জানি না। তো রাস্তাটা বেশ সুন্দর লাগছে। আর ওইদিকে দূরে দেখতে পাচ্ছেন ওখানে গরু ছাগল এগুলো চড়ছে, আর দুপাশে জঙ্গল, মাঝখানে চওড়া রাস্তা, কি দারুণ লাগছে। আর দেখতে দেখতে হঠাৎ দেখছি ও আমাকে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে। আর এই দেখুন ভয়ও লাগছে যে চারিপাশেই জঙ্গল দেখতে পাচ্ছি, তো হঠাৎ ও আমাকে জঙ্গলের ভেতরে কেন নিয়ে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। আর এতটাই ঠান্ডা লাগছে মাফলারটা ঝুলিয়ে রেখেছি, ভাবলাম যে কানে চাপা দেবো, কিন্তু থাক এখন আর নিচ্ছি না, পরে আসার পথে নেওয়া যাবে। এরপর জঙ্গলের মাটির রাস্তায় হঠাৎ ঢুকে গেলাম। কোথায় যাবে না যাবে সে নিজেও জানে না। আমি ভাবছিলাম হয়তো সে জানে। আর জঙ্গলের ফাঁক থেকে দেখতে পাচ্ছেন সূর্যটা কীরকম উঁকি দিচ্ছে। এখন হয়ে যাচ্ছে বিকেল, ভালোই লাগছে দেখতে, কিন্তু নিজের নর্মাল চোখে যতটা সুন্দর দেখতে লাগছে ক্যামেরায় কিন্তু অতটাও সুন্দর আসছে না। তো এখানে দু একটা দাঁড়িয়ে ফটো তোলার ইচ্ছে ছিল, কিন্তু জঙ্গল হাতি টাতির ভয় থাকতে পারে, এখানে বেশি সময় নষ্ট না করাই ভালো। তো এখন আমরা জঙ্গল থেকে বেরোবো যত তাড়াতাড়ি সম্ভব।
তো এরপরে আমি ভাবছিলাম যে স্কুটি চালাবো, তো সেই জন্য আমাকে স্কুটিটা দিয়েও দিল। লম্বা রাস্তা বেয়ে স্কুটিটা আমি চালাচ্ছি। আমি যদিও স্কুটি সেরকমভাবে চালাতে পারি না, এখন শিখছি। আর এরপরে যাচ্ছি আমরা পিড়াকাটার পথে। তো এই রাস্তাটা বেয়ে 2-4 কিলোমিটার গেলেই আমরা আরেকটা বাজার পাবো, সেই বাজারটার নামই হচ্ছে পিরাকাটা। সেখানে জানেন তো ডিমের চপ খুব ভালো পাওয়া যায়, তো আমরা সেটা খাওয়ার জন্যই এখন যাচ্ছি। তো আমরা এখন পিড়াকাটার বাজারে পৌঁছে গেছি। তো ভাবলাম যে চলো ফুচকা খাওয়া যাক। তো সেই জন্য এখানে ফুচকা কাকুর কাছে ফুচকা খেতে চলে এলাম। আর দূরেই দেখছি চাউমিনও দাঁড়িয়ে আছে। তো ফুচকাটা খাওয়ার পরে চাউমিন খেতে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, চাউমিন খেতে খেতে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। এখানে আজকের মতো টাটা।